আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের জন্য বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, আর ক্রোয়েশিয়ার Visa হবে না। এই ধরনের বিভিন্ন ধূম্রজালে সবার মধ্যে এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে। আসল তথ্য কি, আসুন আমরা এই ভিডিওতে জেনে নিই, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়া যাওয়ার জন্য বাংলাদেশিদের প্রচুর পরিমাণে আগ্রহ রয়েছে। ইতোমধ্যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশ থেকে অনেক অনেক লোক গমনও করেছেন, কিন্তু দুর্ভাগ্য বা সৌভাগ্য যেটি বলুন, ক্রোয়েশিয়া বাংলাদেশিদের মধ্যে ধরুন একশো জন গিয়েছে, এর মধ্যে নব্বই জনই ক্রোয়েশিয়া থেকে অন্যান্য সেনজেনভুক্ত রাষ্ট্র যেমন ইটালি, ফ্রান্স, জার্মানি বিভিন্ন দিকে চলেও গিয়েছেন, ক্রোয়েশিয়াতে থাকেননি। এর ফলে ক্রোয়েশিয়ার বিভিন্ন কোম্পানিগুলোর মধ্যে বাংলাদেশিদের শ্রমিক নেওয়ার ব্যাপারে আগ্রহটা অনেকটা কমে এসছে। ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য বিভিন্ন কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করতে চাচ্ছে না, কারণ একজন শ্রমিককে বাংলাদেশ থেকে নেওয়ার জন্য বা ক্রোয়েশিয়ার বাইরে থেকে যে কোনো শ্রমিক নেওয়ার জন্য সেই কোম্পানিকে প্রায় ছয় মাস বা এক বছর আগের থেকে বিভিন্ন প্রসেসিং শুরু করতে হয়, বিভিন্ন বৈতরণী পার করতে হয়। যখন ইমিগ্রেশন থেকে তদন্ত আসে, সেই তদন্তের স্বার্থে কোম্পানিগুলোকে সাড়া শব্দ দিতে হয় এবং তাদের কোম্পানির বিভিন্ন কাগজপত্র জমা দিতে হয়, কোম্পানি পরিদর্শনের সুযোগ করে দিতে হয়, শ্রমিকরা কোথায় থাকবে সেই অ্যাকোমোডেশনের জায়গাগুলো চিহ্নিত করে তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেখাতে হয় এবং তাদের অ্যাকাউন্টেবিলিটি, তাদের সামর্থ্য রয়েছে কিনা আপনাদেরকে বেতন ভাতা প্রদান করার, এই ধরনের অর্থনৈতিক স্ট্যাটিস্টিক্সও তদন্ত রিপোর্টে দিতে হয়। যার কারণে একজন শ্রমিক নেওয়ার যে বিভিন্ন বৈতরণী পার হতে হয়, এগুলো পার করে তারপরে বাংলাদেশের একজন শ্রমিক নেওয়ার পরে এই শ্রমিকটি যখন থাকেন না, যখন চলে যান, তার পদটি শূন্য হয়ে যায়। এছাড়া আপনি অন্যান্য দেশের দিকে তাকিয়ে দেখেন, নেপাল থেকে যেসব শ্রমিক যাচ্ছে, ইন্ডিয়া থেকে যেসব শ্রমিক যাচ্ছে বা শ্রীলঙ্কা থেকে যেসব শ্রমিক ক্রোয়েশিয়া যাচ্ছে, তারা কিন্তু ক্রোয়েশিয়াতে থাকছেন এবং কাজ করছেন। এর ফলে বাংলাদেশিরা থাকছেন না, যার কারণে বাংলাদেশিদের প্রতি কোম্পানির আগ্রহটাই কমে গেছে। এছাড়া ইদানিংকালের ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, সোশ্যাল মিডিয়ার আরও যারা প্ল্যাটফর্ম রয়েছে, সেখানেও ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য Visa বন্ধ হয়ে গেছে, বা ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, এই ধরনের অনেক অনেক ভিডিওস সোশ্যাল মিডিয়াতে ছড়াছড়ি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন বা ফোন করে জানতে চান যে স্যার, ক্রোয়েশিয়ার Visa কি বন্ধ হয়ে গেছে? ক্রোয়েশিয়ার Visa কি আর হবে না? বাংলাদেশ থেকে তো ক্রোয়েশিয়ার Visa আবেদন কেন্দ্র স্থাপিত হয়েছে ভিএফএস গ্লোবাল, সেখানে বেশ কিছু ক্যান্ডিডেটরাও জমা প্রদান করতে সক্ষম হয়েছেন, আরো সামনে জমা প্রদান করার জন্য শিডিউলও রয়েছে। তো বাংলাদেশিদের যদি ব্ল্যাকলিস্টেডই করে দেয় বা Visa বন্ধই করে দেয়, তাহলে জমা প্রদান কি বন্ধ হয়ে যেত। যারা যারা আমাদেরকে প্রশ্ন করেন যে ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়ে গেছে কিনা, বাংলাদেশিদেরকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের যে কাউন্টার পার্ট ক্রোয়েশিয়ায় রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করি। তাদেরকে এই ভিডিওসগুলোর ট্যাগ দিয়ে বা শেয়ার দিয়ে তাদেরকে যখন জানাই, তারা হাসে এগুলো নিয়ে। কারণ হচ্ছে তাদের কাছে ক্রোয়েশিয়া গভর্নমেন্টের কোনো ফরমান বা নোটিশ নেই বা ডকুমেন্টারি কোনো ঘোষণা নেই যে বাংলাদেশিদেরকে আজ থেকে ব্ল্যাকলিস্টেড করা হলো বা বাংলাদেশিদের জন্য Visa বন্ধ করা হলো। এর ইম্প্যাক্ট কোনো তথ্য সূত্র কেউ এ পর্যন্ত দিতে পারে নাই। সোশ্যাল মিডিয়াতেও যে ভিডিওসগুলা প্রচারিত হচ্ছে ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়ে গেছে, এটিও কোনো সূত্র কেহই দিতে পারে নাই যে অমুক জার্নালে উল্লেখ করা হয়েছে বা গভর্নমেন্টের এমুক মন্ত্রণালয় থেকে বা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে ক্রোয়েশিয়া থেকে এ ধরনের কোনো নোটিশ জারি করা হয়েছে কিনা, এর কোনো সঠিক তথ্য কেউই দিতে পারে নাই। আমরাও বিভিন্ন তথ্য উপাত্ত ঘেটে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট অনলাইনে চেক করে কোথাও কোনো তথ্য পাইনি যে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার Visa বন্ধ বা বাংলাদেশিদেরকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে। এটির কোনো তথ্য নেই, এটির কোনো ভিত্তিও নেই। যারা বলছেন, আমরা বলবো তারা মন গড়া ভাবে ভিউ নেওয়ার জন্য বলতে পারেন বা মার্কেটে একটা গিমিক সৃষ্টি করার জন্য বলতে পারেন, এছাড়া এর কোনো ফায়দা নেই। যদি ক্রোয়েশিয়ার Visa বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেয়, ক্রোয়েশিয়ার সরকার ইমিগ্রেশনের ওয়েবসাইটে বা ক্রোয়েশিয়ার মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স তাদের ওয়েবসাইটে বা কোনো ঘোষণায় নোটিশ আকারে জানাবেন, তাহলেই আপনাদেরকে বুঝতে হবে হ্যাঁ ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়েছে। আমরাও আপনাদেরকে এই ধরনের অথেন্টিক কোনো নোটিশ বা অর্ডার যদি গভর্নমেন্ট, ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট জারি করে, আমরা পাওয়া মাত্রই আপনাদের সবার স্বার্থে শেয়ার করব। ক্রোয়েশিয়ার Visa বন্ধ নেই, তবে এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস ক্রোয়েশিয়ার যে ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার যে গতি রয়েছে সেই গতিটাও কিন্তু একটু স্লথ আছে, অর্থাৎ স্লো আছে। কেননা এই জানুয়ারি ফেব্রুয়ারি একটু ঠান্ডার সময়, এই ঠান্ডার সময় অনেক কোম্পানি বিভিন্ন কাজ থেকে বিরত থাকে বা অনেক ক্রোয়েশিয়ার বিভিন্ন এলাকায় তাপমাত্রা মাইনাস এক দুই অবস্থান করছে বা অনেক জায়গায় বরফ পড়ে রাস্তাঘাট সহ চলাচলের অনেক সমস্যা হচ্ছে। এগুলা কেটে গেলেই ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ইস্যুর যে স্পিডটি একটু বাড়বে। আশা করা যায় মার্চ এপ্রিল নাগাদ অনেকেই পারমিট পেতে থাকবেন এবং বাংলাদেশে জমা করে একদম পরবর্তী ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে আপনারা Visa লাভের একটা প্রবাহ পেতেই থাকবেন। যে কারণে আজকের দিন পর্যন্ত আমরা future world থেকে এইটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়নি বা বাংলাদেশিদের জন্য কোনো ব্ল্যাক লিস্টেড কোনো নোটিশ ক্রোয়েশিয়ার সরকার জারি করেনি। আশা করি আপনাদের যে বিভ্রান্তগুলো ছিল এই বিভ্রান্তগুলা আজকের ভিডিও থেকে অনেকটাই কেটে যাবে এবং পরবর্তী আপনাদেরকে এটাও আশ্বাস প্রদান করছি যে আমরা এই ধরনের ব্ল্যাক লিস্টেড হওয়া বা বন্ধ হওয়ার জন্য যদি কোনো ফরমান জারি হয়, নোটিশ গভর্নমেন্ট পর্যায়ে জারি হয়, আমরা পাওয়া মাত্রই আপনাদেরকে তাৎক্ষণিক ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। অনেকেই ক্রোয়েশিয়া যেতে চান, ক্রোয়েশিয়া একটি স্বপ্নের দেশ। এই ক্রোয়েশিয়া গেলে আপনারা অবশ্যই অবশ্যই কাজ করবেন। পরবর্তী বাংলাদেশিরা যেন ক্রোয়েশিয়া যেয়ে কাজ করতে পারে এবং সেখানে তারা সেটেলমেন্ট হতে পারে। বর্তমানে ক্রোয়েশিয়ার বেতন ভাতা, সুযোগ সুবিধা অন্যান্য সেনজেন দেশের তুলনায় কোনো অংশেই কম নয় এবং অনেক সেনজেন দেশ আছে, ভালো ভালো সেনজেন দেশ, সেগুলোর নাম আমি উল্লেখ করছি না, যেখানে গিয়ে মানুষজন বেকার রয়েছে, কাজ নেই, রাস্তা রাস্তায় ঘুরছে, থাকার কোনো জায়গা নেই। কিন্তু ক্রোয়েশিয়ায় যারা যাচ্ছেন তারা কোম্পানির পক্ষ থেকে থাকাটা ফ্রি পাচ্ছেন পুরোটাই। হ্যাঁ, আপনাদেরকে ইউটিলিটিস বিলগুলো দিতে হয়, এর বাইরে আপনি বেতন পাচ্ছেন, ওভারটাইমের সুযোগ পাচ্ছেন এবং তিন বছরের টিআরসি পাচ্ছেন। এবং উত্তরোত্তর আপনি যখন অভিজ্ঞতা লাভ করছেন, মালিকের সন্তুষ্টি লাভ করছেন, আপনার বেতন ভাতা ইনক্রিমেন্ট হচ্ছে, বেড়ে যাচ্ছে। যে কারণে বর্তমানে সহজ পদ্ধতিতে বাংলাদেশে জমা দিয়ে ক্রোয়েশিয়ার যেহেতু Visa লাভ করা যাবে কোনো ইন্টারভিউ ছাড়া, এর জন্য আপনারা ডেস্টিনেশন হিসাবে ক্রোয়েশিয়া হতে পারে আপনার শ্রেষ্ঠতম পছন্দের জায়গা। এই কারণে আপনারা ক্রোয়েশিয়া Visa proccessing করুন। আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটি সদ্য তুলে সেটি অ্যাটাস্টেড করুন। ডাবল অ্যাটাস্টেড করার জন্য দিল্লি পাঠাতে হয়, প্রথমে বাংলাদেশ দূতাবাস এবং পরে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ক্রোয়েশিয়া দূতাবাসের ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট করে সেটি ক্রোয়েশিয়ায় পাঠিয়ে ওয়ার্ক পারমিট লাভ করেন এবং অনলাইন হওয়ার পর আপনি অনলাইন সাবমিশন পাবেন এবং সেটি আপনি অনলাইনে দেখতে পারবেন। এরপরে পারমিট ইস্যু হয়ে গেলে ঢাকায় আপনি নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভিএফএস গ্লোবালে জমা দিয়ে বিনা ইন্টারভিউর মাধ্যমে Visa লাভ করতে পারবেন। বাংলাদেশ সরকারও এই ব্যাপারে তৎপর। ক্রোয়েশিয়াগামী যাত্রীরা যেন ক্রোয়েশিয়ায় যেন থাকে, এর জন্য বিএমইটি এককালীন এক লক্ষ টাকা জামানত রেখে ক্রোয়েশিয়ার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স প্রদান করছে। বাংলাদেশ সরকারের মধ্যেও এই যে নিউজটি বা এই ধরনের খবর যে ক্রোয়েশিয়া দিয়ে মানুষ থাকছে না, যে কারণে কোম্পানিগুলো পারমিট ইস্যু করতে অনীহা প্রকাশ করছে, এটি আরো যেন আইনের মাধ্যমে, কঠোরতার মাধ্যমে বাংলাদেশিদেরকে ক্রোয়েশিয়ার শ্রমবাজারটি ধরে রাখার জন্য তাদেরকে অবস্থান করতে হয়, তারা যেন চাকরি বাকরি করে, কাজ করে অন্য দেশে পালিয়ে না যায়, এর জন্য আশা করি আমাদের সরকার এবং বিএমইটি এর জন্য উদ্যোগ গ্রহণ করবে। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওর তথ্য এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।